সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক এই চমৎকার টিভিতে কিন্তু অফার কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, আমি যদি আপনাদেরকে দেখাই, ওরে ভাই রে ভাই, আমাদের কলিজার হুম
ভাই এই যে দেখতে পাচ্ছেন না, ডিশের চ্যানেলও কিন্তু এমন ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই।
এতটা ক্লিয়ার।
ডিশের আগে যে আপনার ঝিরঝির চ্যানেল দেখতে হতো, অনেক চ্যানেল আসতো না, এরকম সমস্যা কিন্তু থাকবে না।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
এই টিভি নিবে আর এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল বাংলাদেশের যত চ্যানেল আছে, মাই টিভি, স্টার জলসা, জি বাংলা, তারপর জি টিভি, নিউজ চ্যানেল যত আছে, দেশ টিভি, চ্যানেল I, সম্পূর্ণ চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে।
দেখেন একেবারে হুম আচ্ছা ওকে হুম হুম
কলকাতার channel, Hindi channel, Bangladeshi cartoon channel, Islamic channel, যা চান আপনি সব চ্যানেল দেখতে পারবে একদম ফ্রিতে, একদম পানির মতো দেখতে পারবে।
ভাই একেবারে ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার হবে,
আর এমন না যে আপনার হয়তো দুইটা চারটা চ্যানেল আসবে আর বাকিগুলো আসবে না। ডিশের লাইনে দেখবেন যে অনেক চ্যানেল কিন্তু আসে না, বা আবার যে কয়টা চ্যানেল আসে অনেক ঝিরঝির করে, অনেক সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো এই টিভিতে আপনার নিয়ে একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকম চ্যানেল দেখতে পারবেন।
দেখেন মানে কতটা ক্লিয়ার কিন্তু ক্রিস্টাল কিন্তু হবে, সবগুলা চ্যানেল কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, আর সবগুলো চ্যানেল দেখতে পারবেন আপনারা ফ্রিতে।
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। ভাই আপনার কাছে কত ইঞ্চি থেকে টিভি শুরু?
ভাই আমাদের কাছে চব্বিশ ইঞ্চি থেকে টিভি শুরু, পঞ্চাশ, পঞ্চান্ন, বত্রিশ, তেতাল্লিশ সকল সাইজের টিভি আছে এবং সবগুলো টিভিতেই কিন্তু ডিসকাউন্ট থাকবে।
হুম ওকে
এবং যেই টিভি নেন না কেন ডিশ আজীবন ফ্রি থাকবে, সেটা হোক বত্রিশ হোক তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, একদম authentic product, intact brand new product থাকবে কিন্তু।
ওকে হুম হুম হুম
এগুলো আবার দাম শুনে কেউ ভাইবেন না যে পুরাতন টিভি। চব্বিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন নয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল। ঈদ উপলক্ষে আমরা এটা যেহেতু ছোট টিভি একটু ছোটই ডিসকাউন্ট থাকবে, কিন্তু যত বড় টিভি হবে তত বেশি ডিসকাউন্ট থাকবে।
ওকে হুম ওকে
তো চব্বিশ ইঞ্চি টেলিভিশনটা আমরা এখন ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র আট হাজার নয়শো টাকা।
মাত্র
আট হাজার নয়শো টাকায় স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন থাকবে চব্বিশ ইঞ্চি।
ওকে
এবং যারা বেসিক নিবে, যে শুধু আমি ক্যামেরার জন্য নিব বা পেন ড্রাইভ ব্যবহার করবো বা ডিশের লাইন লাগায় চালাবো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাবে।
হুম ওকে খুব চমৎকার।
এরপর আমরা দেখাবো বত্রিশ ইঞ্চি সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন।
আরে কি করে ভেঙে দিল তো, আয় হায় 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 করে কি দেখেন।
হ্যাঁ ভাঙবে না ভাই, এই যে এটা বাচ্চার বাবাও যদি আঘাত করে ভাই, এটার উপর যদি খেলাও করে প্যানেল ভাঙবে না।
হ্যাঁ
প্যানেল ভেঙে যাওয়ার দিন শেষ।
মানে ডাবল গ্লাস।
টিভি কিনে এখন আপনি নিশ্চিন্ত থাকবেন, প্যানেল ভাঙার দিন শেষ।
আচ্ছা
কারণ একসময় হলো প্যানেল ভাঙলেই মাথায় হাত পড়ে যেত, আয় আল্লাহ কি হলো, প্যানেল তো ভেঙে গেল।
কি হলো?
প্যানেল ভাঙলেই কিন্তু আবার নতুন টাকা লাগে, মানে নতুন টিভি কিনতে যত টাকা লাগে সে তত টাকাই কিন্তু লাগে।
হুম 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 এটা প্যানেল কিনতে হয়।
হ্যাঁ, তো এই যে এই টেলিভিশন প্যানেল ভাঙা যাবে, ভাঙবে না, প্যানেল বাচ্চার বাবা বাইরে ভাঙবে, ভাঙতে পারবে না, বাচ্চার বাবা ভাঙবে না, বাচ্চার বাপও ভাঙ বাচ্চাও ভাঙতে পারবে না।
আচ্ছা
তো বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহকারে এটা টু জিবি র্যাম থাকবে, ষোলো জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন।
হুম কত?
প্রাইস থাকবে কত জানেন ভাই? কত হতে পারে বলেন তো ভাই?
তো তিরিশ প্লাস।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কি আবার বলেন তো ভাই,
তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ভালো করে শুনেন, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড, four K Google Assistant voice control সহ, Dual glass sound bar সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা চাঁদ রাত অফার।
কত ইঞ্চি? হ্যাঁ complete. okay হুম।